وإذا خاطبهم الجاهلون। আমরা বিকল্প বা ব্যতিক্রম ধর্মী একটি চিকিৎসা ধারা নিয়ে আমরা কাজ শুরু করতে যাচ্ছি এবং
লাইফস্টাইল সেন্টার আয়োজিত স্বাস্থ্য বিষয়ক আলোচনা এবং দোয়া অনুষ্ঠানের এরই সাথে ধন্যবাদ জানাচ্ছি। এটি একটি সামগ্রিক দন্ত চিকিৎসা বাস্তবায়ন করা এবং সচেতনতা বৃদ্ধি করে স্বাস্থ্য সেবা উন্নয়ন দৃষ্টি এবং ভাবনা আমরা সবাই। আসসালামু আলাইকুম।
ম্যাডামকে আমরা এ পর্যায়ে আমাদের প্রধান অতিথির বক্তব্য চলে যাব, যেহেতু মোহতারাম।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। বৃন্দ এবং সর্বোপরি রোজাদার ভাই বন্ধুগণ, আমরা একটু আগে এই প্রকল্পের যিনি মূল উদ্যোক্তা তিনি বলছিলেন যে আমরা মূলত একটি ভিন্ন ধর্মী সেবা অসুস্থতা না হয়ে সেই প্রতিকারের ব্যবস্থা কিন্তু আমরা তেমন একটা গুরুত্বের সাথে ফলো করি না বা মানি না। যদি আমরা বলি যে যে চিকিৎসার চেয়ে প্রতিকার ভালো, আরবিতে বলা হয় আল ওয়াকায়াতু খায়রুন মিনাল ইলাজ, আল ওয়াকায়াতু খায়রুন মিনাল ইলাজ। এর বেশিরভাগ রোগের মূল কারণ কিন্তু সৃষ্টি হয় মানুষের মুখের ভেতরে, যাতে করে মূলত আমাদের মুখের গহ্বরের ভিতরে কোনো জীবাণু বা রোগ দ্বারা আক্রান্ত না হতে পারি। সেই জন্য এই চিকিৎসা বিজ্ঞানের যে সর্বাধুনিক উন্নয়ন, প্রযুক্তিগত যে অ্যাচিভমেন্ট, তারই একটা বই প্রকাশ হচ্ছে আজকের এই প্রতিষ্ঠান। এবং এই প্রতিষ্ঠান আশা করছি আমরা তার এই ব্যতিক্রম ধর্মী সেবামূলক চিন্তা সমাজে ছড়িয়ে দেবেন, ছড়িয়ে বসবাস করতে পারি। কারণ বলা হয় আসিহাতু তাজুন আলা রুউসিল আসিহা, সুস্থ হচ্ছে মানুষের মাথার মুকুট। যদি আপনাকে বলা হয় যে আপনাকে গোটা পৃথিবীর মালিক বানিয়ে দেওয়া হবে, তবে আপনার সুস্থতা কেড়ে নেওয়া হবে। আমার মনে হয় কোনো বিবেকবান ব্যক্তি এই পৃথিবীর মালিক হতে চাইবে না, এই সুস্থতাকে প্রাধান্য দেবে। এই চিকিৎসা বিজ্ঞানীরা বা চিকিৎসক যারা রয়েছেন তারা মূলত আমাদের।